হাই ফ্রেন্ডস, Ekhon Charcha র পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। যে সমস্ত শিক্ষক উৎসশ্রী পোর্টালের মাধ্যমে ট্রান্সফারের আশায় ছিলেন তাদের আশাভঙ্গ হলো আবারও। কেননা 29/12/2023 তারিখে স্কুল এডুকেশন দপ্তরের পক্ষ থেকে এলিমেন্টারি এডুকেশন ব্রাঞ্চ অর্থাৎ প্রাইমারি বিভাগের পক্ষ থেকে যে নোটিফিকেশান জারি করা হয়েছে তাতে পরিষ্কার বলা রয়েছে যে উৎসশ্রী পোর্টালের মাধ্যমে বর্তমানে প্রাথমিকের যে সমস্ত শিক্ষকের ট্রান্সফার হচ্ছিল সেই ট্রান্সফার কিন্তু আপাতত বন্ধ। এই আপাতত বলতে এই মুহূর্তেও কিন্তু বন্ধ থাকছে। তো এর আগে আমরা জানি যে একটি নোটিফিকেশানের মাধ্যমে 31/12/2023 তারিখ পর্যন্ত এই উৎসশ্রীর মাধ্যমে অনলাইন যে ট্রান্সফার হচ্ছিল প্রাইমারির ক্ষেত্রে সেটি বন্ধ ছিল। গত 30শে জুন এই 2023-এ কিন্তু এই নোটিফিকেশান জারি করে বন্ধ রাখা হয়েছিল টেম্পোরারিলিভাবে, আর সেটাই কিন্তু এই টেম্পোরারিলিভাবেই কিন্তু বন্ধ রাখা হয়েছে। তার একটি কারণ যে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এডুকেশন দপ্তরে বা শিক্ষামন্ত্রকে আবেদন জানানো হয়েছে যে প্রাথমিকের যে নিয়োগ হবে সেই নিয়োগের পরিপ্রেক্ষিতে আপাতত যেন উৎসশ্রী পোর্টালের মাধ্যমে অনলাইন যে ট্রান্সফারের ব্যবস্থা ছিল সেটি যেন আরও 6 মাস বন্ধ রাখা হয়, অর্থাৎ 30/6/2024 তারিখ পর্যন্ত এটি যেন বন্ধ রাখা হয়। তো প্রাথমিক পর্ষদের এই আবেদন মেনে বা রিকোয়েস্ট মেনে তারা কিন্তু একটি নোটিশ জারি করেছে যে এটি আরও বন্ধ থাকবে। Now therefore in exercise of power conferred by section 107 of the West Bengal Primary Education Act, the Governor is pleased to extend temporary suspension of online transfer application and processing of online transfer application till 36/6/2024 or until further order. অর্থাৎ আগামী 30শে জুন 2024 তারিখ অথবা নতুন করে অর্ডার না দেওয়া পর্যন্ত এই যে অনলাইনের ট্রান্সফার সেটি আবার অস্থায়ীভাবে স্থগিত থাকছে। তাহলে উৎসশ্রীর মাধ্যমে যারা ট্রান্সফারের আশা করছিলেন যে দ্রুত ট্রান্সফার হবে, তাদের আরও 6 মাস কিন্তু অপেক্ষা করতে হবে। সকলে ভালো থাকবেন। সকলকে আবারও জানাই শুভ নববর্ষ 2024-এর প্রীতি ও শুভেচ্ছা। হাই ফ্রেন্ডস, Ekhon Charcha চ্যানেলে সকলকে স্বাগত।